নমস্কার বন্ধুরা, আরেকবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে সাই বাবা হসপিটালে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কীভাবে আপনি সাই বাবা হসপিটালে ট্রিটমেন্ট করাবেন। তো নতুন বছরে 2024-এ নতুন নিয়ম হয়েছে। তো নতুন নিয়মে কি করে আপনি অ্যাপয়েন্টমেন্টটা নেবেন সেই বিষয়ে আজকে ভিডিওটা করতে চলে এসেছি। তো আমি Raju Das, নমস্কার। আর আপনারা দেখছেন all India tips YouTube channel. তো সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার চ্যানেলটা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কোটি কোটি প্রণাম। উপরওয়ালা ভগবান যিশুওয়ালা তাদেরকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, প্রত্যেকটা মানুষের যাতে হেল্প হয় তার জন্য এই ভিডিওটা করছি। তো আজকের ভিডিওটা অনেকে আমাকে মেসেজ করছে, কল করছে, স্যার অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেব, আমার খুব আর্জেন্ট আছে, অ্যাপয়েন্টমেন্টটা আমি পাচ্ছি না, আমার পেশেন্টের খুব প্রবলেম হচ্ছে। তো প্রত্যেককে একটা কথাই বলবো, এখন অ্যাপয়েন্টমেন্ট আপনাকেই নিতে হবে, আপনার মোবাইল থেকে নিতে হবে। 2023-এ আমি একটা ভিডিও করেছিলাম যে আপনার যদি কোনো প্রবলেম হয় আমি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবো। তো এখন সেটা হচ্ছে না। সাই বাবা হসপিটালে অনবরত সিস্টেম আপডেট হচ্ছে। করোনার পরে এক সিস্টেম ছিল, এখন করোনা যেহেতু কমে গেছে তার জন্য আরেকটা সিস্টেম ওরা লঞ্চ করেছে। ওরা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, ওদের একটা টিকিট নাম্বার আছে, সেই নাম্বার অনুযায়ী নিতে হবে, এখানে কোনো জালিয়াতি হবে না। তো আজকে আমি সাই বাবা হসপিটালে ফোন করেছিলাম এবং ওনারা আমাকে মেসেজ পাঠিয়েছিল। সেই মেসেজের মাধ্যমে আমাকে বলেছিল যে অ্যাপয়েন্টমেন্ট আপনাকে নিতে হবে। তো আমি আপনাদেরকে সেইটাই মেসেজটা আপনাদের দেখাবো যে কীভাবে আমি অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছিলাম। আপনারা একটু জাস্ট মন দিয়ে ভিডিওটা দেখবেন। ভিডিওটা আমি বেশি বড় করব না, শর্টে অল্পের মধ্যে দেখিয়ে দেবো। তো এরপরে যে স্লাইডটা আসছে আপনারা মন দিয়ে দেখুন, আপনারা তাহলে বুঝে যাবেন যে কী করে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হয় এবং সেখানে কি কি ফিল আপ করতে হবে, কোন অপশানে যাবেন, কীভাবে কী করবেন, পুরো ডিটেলস আমি 2-3 মিনিটের মধ্যে আপনাকে আমি দেখিয়ে দেবো এবং মন দিয়ে দেখবেন, তাহলেই আপনি আর অ্যাপয়েন্টমেন্ট নিতে অসুবিধা হবে না সাই বাবা হসপিটালে। আপনারা প্রত্যেকেই অ্যাপয়েন্টমেন্ট পাবেন সঠিকভাবে। তাহলে আপনারা ভিডিওটা মন দিয়ে দেখুন। এই পরের স্লাইডটা যেটা আসছে সেইখানে কীভাবে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয় সাই বাবা হসপিটালে সেটা আপনারা দেখতে পারবেন। তো দেখতে থাকুন পরের ভিডিওটা।
হ্যাঁ, দেখুন, আপনি কল করার পরে আপনার মোবাইলে এরকম একটা মেসেজ আসবে। এই মেসেজের যে প্রথম লিঙ্কটা আছে ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটা পেজ ওপেন হবে। প্রথম অপশান আছে ওল্ড পেশেন্ট হসপিটাল আইডি, আরেকটা আছে new patient without hospital ID. আপনার কাছে আইডি থাকলে আপনি হসপিটাল আইডি মারবেন, যদি না থাকে তাহলে নেক্সট অপশানটা ক্লিক করবেন। করার পরে এরকম একটা পেজ আসবে। এখানে আপনার পেশেন্ট নাম চাইছে, পেশেন্টের নেম যে আধার কার্ডে আছে ওটা লিখবেন, এবং পেশেন্টের বয়স এবং পেশেন্ট জেন্ডারটা লিখবেন, মেয়ে হলে মেয়ে, ছেলে হলে ছেলে, এটা লিখবেন। এবং এক পেশেন্টকে বলা হয়েছে একটাই টিকিট নেওয়ার জন্য, বেশি টিকিট নেবেন না। এরপরের পেজটা হচ্ছে আপনি ফোন নাম্বার, আপনার যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিতে বলছে তাহলে ভালো হয়, এবং আরেকটা অল্টারনেট নাম্বার আপনাকে এখানে দিতে বলছে, যদি ওই নাম্বারে না পায় আপনাকে পরের নাম্বারে কন্ট্যাক্ট করবে। এবং এখানে আপনি কী ভাষায় কথা বলবেন সেটাও অপশান আছে। তারপরে আপনার ডিস্ট্রিক্ট, আপনার ইমেল আইডি, মাস্ট ইমেল আইডি তো লাগবেই, এবং আপনার স্টেট এবং প্রবলেম, কী প্রবলেম হয়েছে সেটা লিখতে বলছে। তাহলে প্রবলেম, আপনার কী প্রবলেম আছে সেটা আপনি লিখবেন, এবং আপনার কারেন্ট কী মেডিসিন চলছে এই বক্সে আপনি ডিসক্রিপশান বক্সে আপনি লিখে দেবেন, কী কী টেস্ট আপনি করিয়েছেন সেগুলো আপনি লিখতে পারেন, এবং আপনার কী রিপোর্ট আছে সেগুলো আপনি অ্যাটাচমেন্ট যে অপশানটা আছে ওখানে ব্রাউজারে ক্লিক করে আপনি সে স্ক্যান করে ছবিটা আপনি পাঠাতে পারেন, 10 এমবির বেশি যেন না হয়। এবার এখানে একটা পরের পেজে আপনি এখানে একটা পেজ পেয়ে যাবেন, এরকম আসবে তার, এবং এসএইচডি একটা নাম্বার আপনার যে ইমেল আইডি আছে সেটা চলে আসবে, ওই নাম্বারটা আপনি রাখবেন। এবং এখানে দেখুন অপশান দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে কথা বলতে পারেন। সোমবার থেকে শনিবার 8টা থেকে 4টের মধ্যে কন্ট্যাক্ট করতে পারেন। যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনি এখানে কন্ট্যাক্ট করবেন। এইভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন সাই বাবা হসপিটালে। তো আপনারা প্রত্যেকেই দেখলেন যে কীভাবে অনলাইনে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হবে। অ্যাপয়েন্টমেন্টটা সিস্টেমটা আপনারা দেখেছেন, SMS-এ ক্লিক করলে দুটো অপশান আসবে, একটা ওল্ড পেশেন্ট, একটা নিউ পেশেন্ট। ওল্ড পেশেন্ট হলে আপনার সাই বাবা হসপিটালতে যে কাগজটা দিয়েছে তার মধ্যে একটা পেশেন্ট আইডি থাকবে, ওই আইডি নাম্বারটা মারলেই আপনি ওই অপশানে চলে যাবেন। আর যারা নতুন পেশেন্ট তাদের জন্য নিউ পেশেন্ট যে আছে সেই অপশানটা, লাস্টের অপশানটা ক্লিক করলে আপনার পেজটা খুলে যাবে। সেই পেজে আপনি আপনার নাম, আধার কার্ডে যেটা লেখা আছে, আপনার মেল আইডি, আপনার ফোন নাম্বার, আপনি ছেলে না মেয়ে, আপনি সঠিক অ্যাড্রেস এবং আপনার দুটো ফোন নাম্বার অবশ্যই দেবেন, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই হোয়াটসঅ্যাপ হলে ভালো হয়, একটাতে না পেলে একটাতে অবশ্যই পাবে, এবং আপনার কারেন্ট রিপোর্ট পাঠাবেন।
রিপোর্টগুলো যেন 10 MB-র বেশি না হয়, যত ছোট 10 MB-র ভিতরে হলেই ওদের সফটওয়্যারটা লোড নিতে পারবে। আমি দেখেছি অনেকে পাঠিয়েছে, নিচ্ছে না, অনেকে আমাকে ফোন করেছিল স্যার হচ্ছে না অ্যাপয়েন্টমেন্ট, এইসব ভুলের জন্য হয় না। আপনারা সঠিকভাবে আপলোড করবেন, তো সঠিক ইমেল আইডিতে মেল করবেন, মেল করে আপনি আপনার ডকুমেন্টসগুলো পাঠাবেন, মানে আর রিপোর্টগুলো যেন 1 মাস বা 2 মাসের মধ্যে হয়। বেশি পুরনো রিপোর্ট হলে ওরা কিন্তু আপনাকে চিকিৎসা করবে না। আমি বারবার বলছি, অনেকে আমাকে ফোন করেছে, স্যার আমাকে বাতিল করে দিয়েছে, তারা বলছে এখানে চিকিৎসা হবে না, আমি এখন কী করব, অনেক সমস্যা। তো আপনি যখন জিজ্ঞাসা করছি তখন বলছি 1 বছরের আগেকার রিপোর্ট। আমি আমার ভিডিওতে বারবার বলছি 2-3 মাসের রিপোর্ট দেখালে ভালো হবে, কারণ আমি নিজে গিয়ে ওখানে আমার রিলেটিভের ট্রিটমেন্ট করিয়ে নিয়ে এসেছি, তারা উপকার পেয়ে গেছে, তারা এখন ভালো আছে। তো সেই সঠিক পদ্ধতিটা আপনাকে বলছি, আমি কোনো শুনে বলছি না, আমি নিজে গেছি, আমি দেখিয়েছি আমার চ্যানেলে আপনাকে ভিডিও, যে আমি ফ্রন্ট ক্যামেরা অন করে আমি দেখিয়েছি আপনাদের। তো আমার কাছ থেকে সঠিক ইনফরমেশানটা আপনারা পাবেন এবং আপনারা মেল করবেন, মেল অ্যাড্রেসটা দেবেন, ইমেল অ্যাড্রেসটা, ওখানে একটা HSD number আসবে, সেই নাম্বারটা যখন আপনি মেল করবেন ওদেরকে আগে ধরুন কোনো প্রবলেম হচ্ছে, আপনি অ্যাপয়েন্টমেন্ট আপনি অ্যাপ্লাই করেছেন পাচ্ছেন না, তখন আপনি ওই নাম্বারটা দিয়ে মেল করবেন ওদেরকে, তাহলে ওরা তাড়াতাড়ি রিপ্লাই দেবে। এবং আপনাকে একটু ধৈর্য রাখতে হবে, যদি আপনি 1-2 দিন মধ্যে ওরা যদি ফিডব্যাক না দেয়, আপনি কল করবেন, ওদের যে হেল্পলাইন নাম্বারটা আছে আপনি কল করবেন, ওরা আপনাকে মেসেজ পাঠাবে বা আপনাকে মেলেই সবথেকে কন্ট্যাক্ট করলে ভালো হয়। আমি যতবারই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি আমি মেল করেই নিয়েছি, মেলে ওরা তাড়াতাড়ি রিপ্লাই দেয়। সঠিকভাবে মেল করবেন, গুছিয়ে লিখবেন, তাহলে কিন্তু সঠিক হবে। তো 100% এবার প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, উপরওয়ালা ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি আমার যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, এতে আপনি মেসেজ করুন, আমাকে কল করলে পাবেন না, আমি খুব ব্যস্ত থাকি, আমার নিজস্ব চেম্বার আছে, আমি একজন আয়ুর্বেদিক ডক্টর, তো আমার প্রচুর চাপ আছে, আমি পেশেন্টে প্রচুর ব্যস্ত থাকি, সবার ফোন আমি ধরতে পারি না। তো কেউ কিছু মনে করবেন না, আমাকে ভুল হলে আমার ক্ষমা করে দেবেন, কারণ আমি সবার ফোন অ্যাটেন্ড করতে পারি না। হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবেন, যে নাম্বারটা স্ক্রিনে দেখা যাচ্ছে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার, এই হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করবেন আপনার প্রবলেম বা আপনি ভয়েস মেসেজ পাঠাবেন, আমি আপনাকে সঠিক গাইডলাইন বা সঠিক গাইড করে দেবো, আপনি 100% অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। তো thank you so much ভিডিওটা দেখার জন্য, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, এবং যাদের এরকম সমস্যা হচ্ছে তাদেরকে ভিডিওটা শেয়ার করুন যাতে তারা উপকার পায়। তো thank you so much, আজকের মতন।